আজকের ভ্রমণ শ্রীশৈলম মানে মল্লিকার্জুন জ্যোতির্লিঙ্গ মন্দির দর্শন। শ্রীশৈলম হায়দ্রাবাদ থেকে ওই ধরুন দুশো তিরিশ কিলোমিটার দূরে। আজকে আবার আরেকটা রবিবার, মানে সেই ছুটির দিন। এই শ্রীশৈলমেই রয়েছে কৃষ্ণা নদীর ওপর শ্রীশৈলম বাঁধ, যা সমুদ্রপৃষ্ঠ থেকে মোটামুটি তিনশো মিটার উচ্চতায় অবস্থিত। এই বাঁধটি তৈরি করা হয়েছে নাল্লামাল্লা পাহাড়ের সঙ্গে। এখন চৈত্র মাসের শেষের দিক, নদীতে জলের ধারাও কিন্তু বেশি নেই। এই সময় খুব সহজেই নদীতে নেমে স্নানও করা যায়। আর পাহাড়ি যাত্রাপথ সেটাও কিন্তু এক কথায় অসাধারণ। আপনি যদি না আসেন তাহলে বুঝতেই পারবেন না। তাহলে সবাই কেমন আছেন? সময় এখন রাত দুটো বেজে তিরিশ মিনিট, রবিবার। রবিবার মানে ছুটির দিন, সেই কারণে বেরিয়েছি কোনো একটা নতুন জায়গা যাওয়ার উদ্দেশ্যে। নতুন জায়গা এখন চলে এসেছি হায়দ্রাবাদের এমজিবিএস বাস স্ট্যান্ড, মানে মহাত্মা গান্ধী বাস স্ট্যান্ডের সামনে। এখান থেকে আমার বাস রয়েছে রাত তিনটে বেজে তিরিশ মিনিটে, মানে আজকে রবিবার। আমি যেখানে যাচ্ছি সেখানে পৌঁছে যাবো ধরুন ওই রকম সকাল নটা বেজে তিরিশ মিনিটে। এই দেখুন, এই রয়েছে আপনার হায়দ্রাবাদের এমজিবিএস বাস স্ট্যান্ডের সামনের এরিয়া। ওই সামনে চলে গেছে মেট্রো স্টেশন। এইদিকে রয়েছে আপনার মুসি নদী। তো এখন বাস রয়েছে, বাসে উঠতে হবে। মোটামুটি ছয় সাত ঘন্টা সময় লাগবে। এখান থেকে দূর ওই ধরে নিন আর কতটা হবে, দুশো তিরিশ কুড়ি কিলোমিটার হবে। আমি যেখানে যাচ্ছি আজকে এখানে কোনো ট্রেন সার্ভিস নেই, রয়েছে শুধুমাত্র বাস সার্ভিস। আপনাকে যেতে হলে এখান থেকেই বাস ধরে যেতে হবে, মানে হায়দ্রাবাদ থেকে বাস ধরে যেতে হবে। হায়দ্রাবাদ হলো ওখানে যাওয়া সব থেকে নিয়ারেস্ট বাস স্টেশন। এই দেখুন, এই রয়েছে হায়দ্রাবাদের এমজিএস বাস স্টেশন। এখানে খুঁজতে হবে আমাকে আমার বাস কোথায় আসবে। অবশেষে ভাই সময় এখন সাড়ে তিনটে, বাস এখন এসছে। এতক্ষণ এসে ফালতু দাঁড়িয়ে রইলাম এখানে এসে। এই প্রথমবার রাতের বেলা বাস ধরার জন্য আমি এসেছি বাস স্ট্যান্ডে। আগেও প্রচুরবার কিন্তু গেছি রেলওয়ে স্টেশনে, যেখান থেকে ট্রেন ধরে গেছি কাজের জন্য বিভিন্ন জায়গায়, কিন্তু আজকেই প্রথমবার এত রাতে এসেছি বাস ধরতে। এই দেখুন, এই রয়েছে বাস, আমার বাস অলরেডি বুক করা রয়েছে। এই দেখুন, হায়দ্রাবাদে রয়েছে আপনার তেইশ নম্বর প্ল্যাটফর্ম, এখান থেকে এই শ্রীশৈলমে বাস যায়। পুরো ভাই সিট একদম ফুল, একটা সিটও নেই। যারা আসছে এখানে বসে আছে কারো সিট ভাগ্যে জোটেনি। আমি একমাত্র বুকিং করে এসেছি ভাই, সিট পেয়ে গেছি। আর এই দেখুন, এরকম কিছু এরিয়া। এইদিকে পুরো দিকে চলে যাচ্ছে ছাব্বিশ সাতাশ আঠাশ প্ল্যাটফর্ম। এদিকে রয়েছে আপনার এক নম্বর দু নম্বর। অনেক বড় মানে বাস স্ট্যান্ড, প্রচুর প্ল্যাটফর্ম রয়েছে আপনার, এক থেকে সম্ভবত একশো পর্যন্ত হয়তো রয়েছে। আর এই দেখুন, যারা বসে আছে না সবাই কিন্তু যাবে শ্রীশৈলম, কারো সিট কনফার্ম নেই, মানে কেউ সিট পায়নি। আর এই রয়েছে আজকে আমার বাস। এই বাসটা হচ্ছে আপনার তেলেঙ্গানা গভর্নমেন্টের সরকারি বাস, যেখানে আমার ভাড়া লেগেছে মোটামুটি ছয়শো ষাট টাকার মতো একটা সিটের জন্য ভাড়া দিতে হয়েছে। সময় লাগবে ধরে নিন ওই রকম ছয় থেকে সাত ঘন্টা মতো। এখন এখান থেকে স্টার্টিং টাইম হচ্ছে সকাল এই ধরুন তিনটে তিরিশ মিনিটে, পৌঁছে যাবে সকাল নটা তিরিশে। এই দেখুন বাস, এই রয়েছে বাস। এটা সেকেন্দ্রাবাদ ডিভিশনের বাস, সম্ভবত পিকেটি লেখা রয়েছে। আমার সিট কিন্তু অলরেডি বুকিং রয়েছে। বাস বুকিং করে ভালোই করেছি। ভেবেছিলাম যে বুকিং করবো না, উইদাউট বুকিংয়ে চলে আসবো, কিন্তু সিট পেতাম না।
বাসে প্রচুর প্যাসেঞ্জার এইমাত্র উঠেছে, যারা কী করছে মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে চলে যাবে শ্রীশৈলম। আর আজকে একটা বিশেষ দিন, সেটা হচ্ছে আজকে তেলেঙ্গানাতে মানে তেলেগুদের নতুন বছর, মানে যেটাকে বলা হয় উগাদি। শ্রীশৈলম যেতে হলে একেবারে সহজ উপায় হায়দ্রাবাদ থেকে বাসে করে শ্রীশৈলম, আর না হলে আপনার বিজয়ওয়াড়া থেকে বাস পাওয়া যায়, এছাড়া আপনার গুন্টুর থেকেও বাস পাওয়া যায়। কিন্তু আমি যেহেতু হায়দ্রাবাদে রয়েছি, যার কারণে হায়দ্রাবাদ থেকে সুবিধা হবে। আপনি এখান থেকে আপনি হাওড়া থেকে চলে আসবেন হায়দ্রাবাদ, হায়দ্রাবাদ থেকে যে কোনো বাস চলে যাবেন শ্রীশৈলম। আর শ্রীশৈলম কিন্তু আসছে আমাদের অন্ধ্রপ্রদেশের মধ্যে, একদম তেলেঙ্গানা অঞ্চলের বর্ডারের মধ্যেই। ওখানে কিন্তু রয়েছে আবার শ্রীশৈলম ড্যাম। আমি বহু বছর আগে গিয়েছিলাম, মানে ধরুন দু হাজার চোদ্দো কি তেরোতে যখন প্রথম হায়দ্রাবাদে এসেছিলাম তখন গেছিলাম। তখন গিয়ে শুধুমাত্র ড্যাম ঘুরে চলে এসেছি। ভাই যে মন্দির আছে সেটা আমি জানতামই না। তো বিভিন্ন মানুষের কথায় বলার পর জানলাম যে ওখানে একটা মন্দির রয়েছে, তা সেটা দেখতে আজকে যাচ্ছি। সবাইকে শুভ সকাল ভাই। দাঁত মাজছি এখন। সকালবেলা বাস দাঁড়িয়েছি একটা জায়গাতে, এখান থেকে নাকি শ্রীশৈলম আর তিরিশ পঁচিশ কিলোমিটার বাকি আছে। এখন বাস দাঁড়িয়েছে, এখন মোটামুটি সকাল সাতটা বেজে গেছে। আপনার এইদিকে শ্রীশৈলম, আর এই যে এখানে বাস দাঁড়িয়েছে, একটা ধাবা রয়েছে। আমাদের বাস রয়েছে আপনার এটা। সেই সকালে ভাই উঠেছিলাম সাড়ে তিনটের সময় বাসে, একদম বাস ভালো এসছে। ছ ঘন্টা নাকি লাগবে টাইম, কিন্তু দেখছি ছ ঘন্টা লাগবে না, মোটামুটি ধরুন পাঁচ ঘন্টা সাড়ে পাঁচ ঘন্টায় পৌঁছে যাবো। এখন এক ঘন্টার মধ্যে পৌঁছে যাবো। আর হেবি ঘুম পাচ্ছে, হেবি ঘুম পাচ্ছে। কালকে শনিবার ছিল, একটু কাজ বাজ করে আমি এসে না মানে শোয়ার সময় পাইনি, মাত্র এক ঘন্টা শুয়েছিলাম, তারপরে উঠে আবার বেরিয়ে গেছি। প্রচুর ঘুম পাচ্ছে। তখন বাসে ছিলাম কিন্তু ঘুম হয়নি। এইটা হচ্ছে আমাদের বাস। এটা মূলত একটা একটা মানে তেলেঙ্গানা গভর্নমেন্টের বাস, বললাম না আপনাদেরকে, সেই বাস। টিকিটের ভাড়া নিল এরকম ধরুন সাড়ে ছয়শো টাকা বা ছয়শো টাকা মতো। আর একটা আমার যাওয়ার টিকিট রয়েছে, সেটা হচ্ছে আপনার এইখান থেকে বিকেল চারটের সময় বাস রয়েছে। তার আগে করেছিলাম সন্ধ্যে সাড়ে সাতটায় একটা বাস, কিন্তু এখানে একটা কন্ডিশন আছে যে এই যে রাস্তা থেকে বাসটা আসছে না, এখান থেকে আপনার রয়েছে একদম পুরো জঙ্গল এরিয়া, যেখান থেকে সন্ধ্যার পরে মানে ছটার পরে একদম রাস্তাঘাট বন্ধ করে দেয়। আপনি ছটার পরে আর এখান থেকে বেরোতেই পারবেন না, যার কারণে আমি সেই টিকিট ক্যান্সেল করে আবার নতুন করে টিকিট করেছি। আর এই যে রয়েছে আপনার দেখুন, এই যে সব লোকজন কিন্তু এখানে নেমেছে।
মানে ব্রেকফাস্ট করছে বা কিছু খাওয়া দাওয়া করছে। আমি আর কিছু খাবো না, জাস্ট মুখ ধুয়ে চলে যাবো আবার। ফাইনালি ভাই পৌঁছে গেলাম শ্রীশৈলম, একদম পাহাড়ের ওপরে মানে মন্দিরটা। আর আজকে এত ভিড়, মনে হচ্ছে দর্শন করতে পারবো না, প্রচুর ভিড়। আজকে হচ্ছে এখানকার উগাদি, মানে তেলেগুতে উগাদি, কর্ণাটক, মহারাষ্ট্র উগাদি, সব জায়গা থেকে মানুষ এখানে চলে এসছে। আর ভুল দিন আমি ঠিক করেছি। দেখুন কত মানুষজন। এদিকে রয়েছে দর্শনের ব্যবস্থা, মানে ফ্রি দর্শন, আর এদিকে রয়েছে আপনার দুশো টাকায় দর্শন, মানে শীঘ্র দর্শন। দেখা যাক কোনো পয়সা টয়সা দিয়ে যাওয়া যায় কিনা। আর এখানে কোনো রুম টুম পাওয়া যাচ্ছে না, পুরো রুম ফুল, মানুষজন রাস্তায় বসে আছে, জামা কাপড় শুকোতে দিচ্ছে রাস্তায়। মানুষের ছাদ, বাড়ির ছাদগুলো সেগুলো বুকিং হয়ে গেছে, মানুষ গিয়ে থাকছে। মানে এতটা মানে খারাপ কন্ডিশন, বুঝতে পারিনি এরকম হবে। আর মানুষজন কী করেছে, প্রত্যেকজন সবার প্রাইভেট গাড়ি করে এসছে। এই এরিয়াটা পুরো পাহাড়ের ওপরে, শ্রীশৈল পাহাড় বলে একটা পাহাড় রয়েছে, সেই পাহাড়ের ওপরে মানে এরিয়াটা অবস্থিত। যার কারণে যেখানে বাস দাঁড়িয়েছিল ব্রেকের জন্য, সেখান থেকে এই পর্যন্ত আস্তে আস্তে মোটামুটি আপনার লেগে গেছে দু ঘন্টা, মানে এক তো পাহাড়ের ওপরে। আর এসে যদি এরকম ভিড় দেখি না, মানে অবস্থা খুব খারাপ হয়ে যায়। যত জায়গায় ঘুরেছি একদম মোটামুটি ভালো ভালো জায়গা, ফাঁকা ফাঁকায় ঘুরেছি, কিন্তু আজকে এখানে এসে একদম মানে কি বলবো, মানে বুঝতে পারছি না কী হবে। দেখুন মানুষজন, কত মানুষজন দেখেছেন, চারিদিকে শুধু মানুষ আর মানুষ। আর এদিকে রয়েছে আপনার শীঘ্র দর্শনের লাইন। সেই দিনও ছিল এক রবিবার, আমি গেছিলাম চারমিনার ঘুরতে, ঠিক সেই কেস হয়ে গেল। মানে ওখানেও যেরকম ভিড় ছিল, এখানেও আজকে সেরকম ভিড়। এখানে দুশো টাকার একটা দর্শন রয়েছে, আর একটা রয়েছে পাঁচশো টাকার। আমি যাচ্ছি পাঁচশো টাকার ওখানটায়, যদি টিকিট পেয়ে যাই তাড়াতাড়ি ওখানে চলে যাবো। আর এই দেখুন ভিড়, ভাই প্রচুর ভিড়। জুতো রাখার জায়গাতেও জুতো রাখার জায়গা খালি নেই, এতটা ভিড়। চলে এসেছি দেখুন, দুশো টাকার টিকিট নিয়েছি, এইদিকে লাইন রয়েছে, লাইনে দাঁড়াবো। এই পেছনে রয়েছে জুতোর কাউন্টার, জুতো রেখে দেবো এখানটায়। এই থেকে রয়েছে আমার এন্ট্রি গেট, এর ভেতরে কিন্তু ক্যামেরা যাবে না আর। দেখা যাক দর্শন করতে পারি কি না পারি, বলছে নাকি দু ঘন্টা ঘন্টাখানিক সময় লাগবে। হয়ে গেল মন্দির দর্শন, মোটামুটি ঘন্টাখানিক লাগলো। দুশো টাকার টিকিট নিলে কি হয়, যেখান থেকে জেনারেল লাইন রয়েছে না, সেখান থেকে একটু আগে করে এগিয়ে দেয়, তারপর যেখানে জেনারেল লাইন সেখানে মিশিয়ে দেয়। আর পাঁচশো টাকার টিকিট এখনও চালু রয়েছে, বলছে নাকি চালু নেই, কিন্তু এখন পাঁচশো টাকার টিকিট চালু রয়েছে। এই দেখুন মানুষ যে এসছে না, সব জামা কাপড় এখানে মেলে দিয়েছে, একদম কেটে কেটে জামা কাপড় মেলে দিয়েছে। হোটেলে জায়গা নেই, যার জন্য মানুষ যেখানে খুশি সেখানে শুয়ে পড়ছে। আর এই দিকটা হচ্ছে আপনার বাইরে বেরোবার রাস্তা, এখান থেকে বাইরে বেরিয়ে মানুষ এখান থেকে এই দিকে বেরিয়ে যাচ্ছে। আর জায়গাটা দেখুন কতটা ভিড় ভাড় এরিয়া হয়েছে আজকে। দেখুন এরকম যে পরিস্থিতি হবে ভাই বুঝতে পারিনি। টিকিট তো করে নিয়েছিলাম, বাসের টিকিট, যেতে হবে যার জন্য চলে এসেছি। আর মন্দিরের মধ্যে কিন্তু ক্যামেরা বা কোনো ভিডিও ভিডিও অ্যালাউ নেই। অনেকে দেখলাম যে ক্যামেরা নিয়ে ফটো ফটো তুলছে। আর মন্দিরের চূড়াটা পুরো একদম সেই সোনা দিয়ে বাঁধানো ভাই। এই দেখুন পুরো এরিয়া দেখুন একেবারে কীরকম ভিড় দেখেছেন। এখানে আরও অনেক অনেক জায়গা রয়েছে ঘোরার, কিন্তু সেগুলো ঘোরা হবে না আজকে, কেন মানুষ এত, অটো পাবেনই না আপনি। আর একটা প্রবলেম যেটা, সেটা হচ্ছে আমি ভেবেছিলাম এখানে এসে স্নান টান করবো, বেশ ফ্রেশ ট্রেশ হয়ে রুম টুম নিয়ে তারপর যাবো, কিন্তু মানে পসিবলই না। ব্যাগ সেই কাঁধের ব্যাগ কাঁধে রয়ে গেল। আর চান করতে হবে গিয়ে হায়দ্রাবাদে রাত্রিবেলা। আর এই দেখুন এখান থেকে মন্দিরের চূড়া দেখা যাচ্ছে, এই যে দেখেছেন মানুষ কীরকম এসছে।
ম্যাক্সিমাম মানুষ এসছে একদম মহারাষ্ট্র কন্নড় থেকে, মানে যারা দোকান ফোকান দিয়েছে না তারাও মারাঠিতে কথা বলছে, কানাড়ায় কথা বলছে। আর এই দেখুন এই এরিয়াটা কিন্তু একদম পুরো আপনার রেস্টিং এরিয়া, যেখান থেকে আপনি মন্দির থেকে বেরিয়ে এখানে রেস্ট করতে পারবেন। একটা জিনিস আপনাদের দেখায় চলুন, এখানে এখানকার যা পরিস্থিতি, কতটা খারাপ পরিস্থিতি, যে মানুষ স্নান করছে বাইরে দাঁড়িয়ে, তার জন্য পয়সা দিতে হচ্ছে। আর এই সামনে রয়েছে একটা পার্কিং এরিয়া বা কিছু জায়গা, দেখুন কতটা মানে নোংরা এরিয়া। এই দেখুন এরকম এরিয়া, প্রচুর নোংরা এরিয়া, দেখুন প্রচুর এরিয়া পুরো নোংরা। ওইদিকে রয়েছে পার্কিং, আর এইদিকে রয়েছে আপনার মন্দিরটা, এই যে মন্দিরটা রয়েছে। আর দেখুন মন্দিরের চূড়া দেখা যাচ্ছে। ভাই প্রচুর রোদ, তার ভেতরে মানুষ কীভাবে ঘুরে বেড়াচ্ছে মানে ধারণার বাইরে। আপনার মন্দিরে রয়েছে দুটো গেট, একটা গেট ওইদিকে রয়েছে আর একটা গেট এইদিকে রয়েছে। এই দেখুন এই একটা রয়েছে গেট, আর এইদিকে দেখুন কতটা মানুষজনের ভিড়, মানে এতটা মানুষজন আপনি মানে সামনে এগোতে পারবেন না, ওই রাস্তাটা এতটা ভিড়। আর এখানটায় প্রচুর রোদ। একবার দেখাই আপনাদেরকে একটা জিনিস, যে মানুষ এসে কোথায় থাকছে দেখুন, এই দেখুন মানুষ এসে কোথায় থাকছে, সব মানুষ এখানে শুয়ে পড়েছে একেবারে, জায়গা নেই, হোটেলে জায়গা নেই, যার কারণে সব ব্যাগপত্র যে যা এনেছে সব নিয়ে এখানে শুয়ে পড়েছে। মানে এতটা দেখেছেন শোচনীয় অবস্থা, মানে জায়গা পায়নি হোটেলে, কোথাও থাকার জায়গা নেই, যার কারণে এখানে বসে রয়েছে, আবার সময় মতো আবার চলে যাবে। এই দেখুন সব লোক এরকমই রয়েছে কিন্তু, মানে আমার মতো যারা সকালে এসছে সন্ধ্যেবেলায় চলে যাবে, ব্যাগপত্র নিয়ে বসে আছে এখানে, সময় হবে চলে চলে যাবে। আমার সব থেকে বড় ভাই ভিড় ভাড় আমি পছন্দ করি না, যখনই ভিড় ভাড় কোনো জায়গায় দেখি না সেটা এড়িয়ে চলার চেষ্টা করি, সেটা ট্রেনে হোক বা যে কোনো জায়গাতে হোক। সেই জন্য ভেবেছিলাম যে দর্শন করবো না, বেরিয়ে চলে যাবো, মাইন্ড চেঞ্জ হয়ে গেছিলো। তারপরে দুশো টাকা দিয়ে টিকিট করে ঢুকলাম। যখন আমি ট্রেনে ট্রাভেল করি না তখন আমি একদম রিজার্ভেশন টিকিট নিয়ে কিন্তু ট্রাভেল করি, জেনারেলে একদম উঠি না। কিন্তু হঠাৎ এখানে এসে এরকম পরিস্থিতি দেখলাম যে মানে আমার মাইন্ড চেঞ্জ হয়ে গেছিলো যে আমি দর্শন করবো না, চলে যাব। দেখুন ভিড় দেখুন, আর সেই দেখুন মানুষ জামা কাপড় কীরকম দিয়ে রেখেছে। এই রয়েছে আপনার মন্দির। আমি এরকম বক বক করছি, আমার পেছনে পেছনে বাচ্চা কাচ্চা যাচ্ছে, ভাই তুমি কী করছো দেখছে। আর মন্দিরে প্রচুর রয়েছে সিকিউরিটি ব্যবস্থা, মানে খুব কড়া সিকিউরিটি ব্যবস্থা রয়েছে, কোনোভাবে কোনো রকম মানে অপরাধমূলক কাজ আপনি করতেই পারবেন না। এই দেখুন এরিয়াটা, এরকম কিছু এরিয়া দেখতে দেখুন এদিকে, যেখানে দেখবেন সেখানে রয়েছে মানুষ আর ঝুলছে জামা কাপড়। দেখুন দেখেছেন, এই রয়েছে মন্দির পরিসর, এই পাঁচিলের মধ্যে রয়েছে আপনার মন্দির। তো ভাই কেমন লাগলো অবশ্যই কমেন্টে আবার জানাবেন। আমার বাস রয়েছে সাড়ে চারটের সময়, এখন বাজে মোটামুটি সকাল এগারোটা। এতক্ষণ কী করবো বুঝতে পারছি না। আপনাদেরকে বললাম না যেখানে যেখানে মানুষ বসে আছে, দেখুন এখানে তাঁবুটা নিয়ে দিয়েছে, ত্রিপলটা নিয়েছে, আশেপাশে পুরো মানুষ ভর্তি, দেখুন পুরো মানুষ ভর্তি একদম।
ওই যে বললাম না, কারণ একটাই যে হোটেল নেই যার জন্য। এই দেখুন এইদিকে রয়েছে তাঁবু টানানো, সব মানুষ টানুষ রয়েছে এদিকে। দেখুন কাপড় চোপড় মানুষ কীভাবে রেখেছে। এদিকে সামনে কিছু একটা রয়েছে, এদিকে যাচ্ছি আমি। আর এখানে কিন্তু মন্দির দেখা যায়। এখানে কিছু একটা মানে বানিয়েছে, এখনও সেটা মানে ঠিকঠাক তৈরি হয়নি। দেখুন জল টল কিছুই নেই এখানে, সব মানে একদম ফাঁকা রয়েছে। প্রচুর রোদ, রোদের মধ্যে মানুষ প্রচুরভাবে ঘুরছে ভাই, প্রচুর ঘুরছে। ওখানে কোনো এনার্জি লস নেই, ক্লান্তি নেই, একদম ভগবানের স্থানে এসে ভগবানের নামে পুরো দিনটাকে মানে ইয়ে করে দিচ্ছে, মানে উজাড় করে দিচ্ছে, কি বলবো আর। হচ্ছে ভাই তরমুজ এই দোকান থেকে নিলাম, প্রত্যেকটা পিস দশ টাকা।
ಹತ್ತು ರೂಪಾಯಿ ಒಂದು, ಹತ್ತು ರೂಪಾಯಿ ಒಂದು, ಹತ್ತು ರೂಪಾಯಿ ಒಂದು, ಬರೇ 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 ಬರೇ.
কানাডায় বলছে, কানাডা মানে কর্ণাটক থেকে এসছে।
ಚೇಂಜ್ ಚೇಂಜ್ ಕೊಡು.
বাস স্ট্যান্ড কোথায় রয়েছে খুঁজে পাচ্ছে না, এত ভিড়, এত মানে লোকজন, এত গাড়ি ঘোড়া, রাস্তা কোথা দিয়ে কোথায় গেছে বুঝতেই পারছি না। এই দেখুন যেখানে দেখবেন সেখানে দেখবেন গাড়ি পার্ক করা রয়েছে, সব এসেছে দূর দূর থেকে। সবাই দেখুন মহারাষ্ট্র, গাড়ির মানে প্লেটে লেখা রয়েছে M H K A. Maximum লোক মহারাষ্ট্র কর্ণাটক থেকে এসছে। তার জন্য যে দোকানদাররা রয়েছে না, তারাও মহারাষ্ট্রের মানে মারাঠি ভাষায় কথা বলছে, কানাড়ায় কথা বলছে। আর আমি এই প্রথমবার এসেছি, বাস স্ট্যান্ড খুঁজে পাচ্ছি না। হোটেলে যাচ্ছি খাওয়ার জন্য, বলছি জায়গা নেই, ওয়েট করতে হবে। কি মুশকিল বলুন তো, এমন দিন এরপর এসে পড়েছি আমি, একদম মানে ভুল দিন এসে পড়েছি। মন্দির দর্শন হয়ে গেছে কিন্তু মানে খুব পরিস্থিতি খারাপ। এই দেখুন যারা এসছে গাড়িতে করে সবাই কিন্তু জিনিসপত্র সঙ্গে করে নিয়ে এসছে। এই গাড়ির মধ্যেই থাকছে, এখানেই স্নান টান করছে। বললো নাকি এদিকে কোথায় মানে ইয়ে আপনার ইয়ে রয়েছে, বাস স্ট্যান্ড রয়েছে। চলুন এখান থেকে দেখুন একবার। এই দেখুন ওইদিকে রয়েছে আপনার পাহাড়, ওই পাশে রয়েছে কৃষ্ণা নদী। এরকম দেখুন কিছু এরিয়া। ওইদিকে রয়েছে বাস স্ট্যান্ড, মানে বাস স্ট্যান্ড হচ্ছে এদিকে আছে, বাস স্ট্যান্ড নাকি এদিকে রয়েছে। এখন এখানে যেরকম এরিয়া না, এরকম এরিয়া চেয়েছিলাম, মানে ফাঁকা ফাঁকা, লোকজন থাকবে না। কিন্তু ওইদিকে দেখুন কতটা লোক, আর এইদিকে দেখুন পুরো ফাঁকা এরিয়া, বেশি মানুষজন নেই। খুবই সহজে মানে সিঁড়ি ভেঙে চলে আসলাম, ওঠার সময় প্রবলেম হবে। অনেকগুলো সিঁড়ি মানে নিচে আসলাম, আরও নিচে রয়েছে আপনার নদী। এখানে দেখুন মানুষজন কিন্তু বেশি নেই, খুব মানে কম মানুষজন রয়েছে এদিকে দেখুন। আর যখন আসলাম রাস্তার দুপাশে রয়েছে, মানে সিঁড়ির দুপাশে রয়েছে বিভিন্ন পুজো সামগ্রী নিয়ে মানুষজন বসে। আর এখানে বোতল ভরে ভরে মানুষ নিয়ে যাচ্ছে এই নদীর জল, মানে এখানে রয়েছে কৃষ্ণা নদী, সেই কৃষ্ণা নদীর জল লোক বোতল ভরে ভরে নিয়ে চলে যাচ্ছে। এই দেখুন ওই সামনে যখনই যাবেন তখন আপনি দেখতে পাবেন এখানে রয়েছে নদী। আসার সময় দেখলাম রিজার্ভারে বেশি জলও নেই, নদীতেও বেশি জল নেই। ভাই আরও সিঁড়ি আছে, আরও সিঁড়ি, এই দেখুন এখানে।
এরকম ঢালু জায়গাতে নামতে খুব ভালো লাগে, উঠতে আরও ভালো লাগে। এই দেখুন এখানে রয়েছে পুজোর জিনিসপত্রের দোকান। দেখুন চলে এসেছি একদম পুরো কৃষ্ণা নদীর সামনে একদম। এটা হলো পুরো কৃষ্ণা নদী, আর সামনে রয়েছে আপনার সেই শ্রীশৈলম ড্যাম মানে রিজার্ভার। যে রাস্তাটা দিয়ে আমরা আসলাম না, পুরো পাহাড়ের ওপর থেকে এরকম ঘুরে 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 রাস্তাটা এসছে। আর রিজার্ভারের ওপর থেকে রয়েছে আপনার রাস্তা। আর এই দেখুন এইদিকে রয়েছে আপনার ওপরে সিঁড়ি। নামার সময় খুব ভালোভাবে নামলাম, এখন অনেকগুলো সিঁড়ি রয়েছে নামতে বাকি, কিন্তু ওঠার সময় অনেক কষ্ট হবে। যদি প্রবলেম কিছু হয় ওপরে করে চলে যাবো যাওয়ার সময়, পা মনে হচ্ছে এখন ভেঙে যাবে। এই দেখুন এখানে লেখা রয়েছে do not crossing fencing. নদীতে ফেন্সিং দিয়ে রেখেছে, মানে একটা দড়ি লাগিয়ে তো রেখেছে, দড়ি লাগিয়ে তার ওপাশে আপনি যেতে পারবেন না। আর এখানকার এরিয়া দেখুন কিছুটা এরকম। এখানে মানুষজন তুলনামূলকভাবে অনেক কম, দেখুন অনেক কম। আর যেখানে এতক্ষণ ছিলাম মানে সেই বাস স্ট্যান্ডের আশপাশের এরিয়া, ভাই কীরকম ভিড় ভাড়, প্রচুর মানে ঘিঞ্জি এরিয়ায় পরিণত হয়েছে। এই চেয়েছিলাম এরকম ফাঁকা এরিয়া, এখানে পেলাম সেই এরিয়া। একটা কাজ ভালো হলো, এখানে স্নান করলাম, তখন গেঞ্জি পাল্টে ফেলেছি, লাল ছিল হলুদ হলো। এক বোতল জল নিয়েছি, এখন উঠছে ওপরে, অনেক কষ্ট হবে এখন উপরে উঠতে। এই দেখুন সিঁড়ি পুরো এই দেখুন উপরে গেছে। এখন যাবো রোপে করে, সামনে রয়েছে রোপের ব্যবস্থা, হয়তো করে চলে যাবো। আমার উঠতে আর পাচ্ছি না, এতটা অনেক নিচে নেমে গেছি না, ওঠা যাচ্ছে না, যার জন্য রোপে যাবো। জীবনে প্রথমবার, মানে লাইফে প্রথমবার রোপে উঠবো। এদিকে দেখুন রয়েছে দোকানপত্র, খাবার দাবারের দোকান, যা কিছু দরকার এখান থেকে পেয়ে যাবেন। ওই সামনে রয়েছে রোপের ব্যবস্থা, ওই দেখুন। ভাই রোপে যাওয়া যাবে না, রোপে প্রচুর ভিড়, ওখানে দাঁড়িয়ে থাকলে যতক্ষণে দাঁড়িয়ে থাকবো ততক্ষণে আমি উপরে উঠে যাবো। এখানে একটা বিষয় দেখুন, এখানে জলের বোতল নিয়েছে, এই বোতলটা পঞ্চাশ টাকা নিয়েছে, মানে এটা নতুন বোতল, আর এমনি বোতল থেকে জল ভরে দিয়েছে, পঞ্চাশ টাকা দাম, ঠান্ডা জলের বোতল। এরকম কিছু এরিয়া। এইদিকে রয়েছে আপনার বোটিং, বোটিংয়ের কাউন্টার রয়েছে পেছনে, ওখানে আপনার টিকিট লাগবে আশি টাকা, মানে অ্যাডাল্টের। আর যেটা রয়েছে রোপ, সেটা তো আশি টাকার টিকিট লাগবে, ওটাও পেছনে রয়েছে। আর এই সামনে রয়েছে আপনার সিঁড়ি, এই সিঁড়ি থেকে এই উপর দিকে, ওই দিক থেকে চলে যাবেন ওপরে। ভাই বোটে যাওয়া, ইয়েতে যাবো না, সিঁড়ি দিয়ে যাবো। ভাই জানি না কতগুলো সিঁড়ি এসেছি, এখন অনেকগুলো পেছনে বাকি আছে, মানে দু তিনবার বসেছি, এতটা মানে কষ্ট হচ্ছে উঠতে পারছি না। একটা জিনিস ভাবছি, যারা এখানে প্রতিদিন কাজ করে থাকে তারা কীভাবে ওঠে, আহ অসম্ভব। মানে ছোটো ছোটো বাচ্চারা উঠছে, তারাও মানে ইয়ং ছেলে, তারাও বিশ্রাম নিচ্ছে আবার যাচ্ছে, বিশ্রাম নিচ্ছে আবার যাচ্ছে। আমার অবস্থা সবথেকে খারাপ। এই নিয়ে তিনবার এখানে বসলাম, ওখানে একবার, মাঝখানে একবার, এখানে একবার, তিনবার। এখন ওপরে কতগুলো সিঁড়ি আছে জানা নেই। এই দেখুন লোকজন আসছে কত, মানে খুবই মানে আমার কাছে কঠিন মনে হচ্ছে। ভাই এসে গেছি ফাইনালি ওপরে, যে যেতে আসতে নাকি টোটাল তিন কিলোমিটার, এসে ওআরএস খাচ্ছি, এতটা মানে প্রবলেম হচ্ছে। চারবার বসলাম এটা নিয়ে। যারা প্রত্যেকদিন জিমে যান, দৌড়াদৌড়ি করতে মাঠে যান, তাদেরকে বলবো এই সিঁড়িটা একবার নামবেন উঠবেন, একদম পুরো দিনের ওয়ার্কআউট হয়ে যাবে, পরের দিন আর আসবেনই না এখানে, মানে এতটা সুন্দর জায়গা।
কার্ডিও খুব ভালো হবে, খুব ভালো কার্ডিও হয়ে যাবে আপনার। আমি আমার লাইফে প্রথমবার এরকম করলাম যে এতগুলো সিঁড়ি ওপরে আসলাম, আবার নিচে গেলাম। রোপ রয়েছে, গেলাম না রোপে, রোপে যা ভিড় না, তার থেকে মনে হয় তাড়াতাড়ি চলে এসেছি আমি এখানে। এই দেখুন এরকম কিছু এরিয়া, এইদিকে রয়েছে আপনার সিঁড়িটা, এখান থেকে সোজা বাস স্ট্যান্ড, আর কোথাও না। এখানে দেখুন মানুষজন কীরকম রয়েছে, একবার এদিকে দেখাই। এই দেখুন এদিকে রয়েছে একটা লজ টাইপের, দেখুন এখানে কত মানুষজন রয়েছে। কিন্তু আমি যখন এইমাত্র গেলাম ওইদিকে কোনো মানুষ নেই। এখন এখানে লজ রয়েছে, লজ, এই লজে আপনি থাকতে পারেন এসে। এখন লজের নাম রয়েছে পাতালেশ্বর সদন, এটা হচ্ছে লজ। যখন আসবেন আগে থেকে বুকিং করে তারপর আসবেন, নাহলে কিন্তু এরকম সময় আসলে কোনো মানে সিট পাবেন না। দেখুন পুরো একদম লজ ভর্তি, তার বাইরে দেখুন লোক কীভাবে বসে আছে। দেখুন গাড়ির মধ্যে লোক রয়েছে, এইদিকে লোক রয়েছে, দেখুন সব একদম মানুষজন রয়েছে ভর্তি ভর্তি। এর ভেতরে পুরো লরি ভর্তি, লরির মধ্যে মানুষ রয়েছে, ওর ভেতরে বিছানাপত্র করে, মানে এখানে জায়গা নেই সেই জন্য। এই পাতালেশ্বর রোডে, মানে পাতালেশ্বর গঙ্গা রোডে এখানে রয়েছে প্রচুর লজ, যেখানে আপনি খুব কম পয়সায় থাকতে পারেন। রয়েছে ডরমিটরি বিল্ডিং যেখানে আপনি থাকতে পারেন, কিন্তু এখন কোনো সেখানে মানে লোকজন অ্যালাউ নেই, এত মানে ক্রাইসিস চলছে। চলবে আপনার একত্রিশ তারিখ পর্যন্ত। এইদিকে দেখুন কীরকম লোকজন রয়েছে, কিন্তু এর পেছন দিকটায় একটু মানুষজন নেই, একটা মানুষজনও নেই। কারণ একটাই যে অতগুলো সিঁড়ি নামা ওঠা প্রচুর কষ্টকর ব্যাপার, যার কারণে কোনো মানুষ আপনি দেখতে পাবেন না, যাচ্ছেও না হয় ওইদিকেও। যত মানুষ এখানে দেখুন, এই যে মানুষ সব এখানে, মানে মানুষ এসছে ঘুরতে, একদম ঘুরতে এসছে, দোকান কি বসেছে দেখতে এসছে, কি বিক্রি হচ্ছে তাই দেখতে এসছে, ব্যাস ওইটুকু। অবশেষে ভাই খেতে এসছি, খেতে এসছি একটা হোটেলে, একদম ভালো না, হোটেলের মেনটেন্যান্স ভালো না, খাবারের কোয়ালিটি ভালো না, আর পুরো হোটেলটা নোংরা একেবারে। বাইরে থেকে দেখতে খুব সুন্দর, কিন্তু যখন ভেতরে আসবেন একদম ভালো না। যখন আমি গেলাম যে প্রথমে টোকেন নিতে হবে, সেই টোকেনের জন্য দাঁড়িয়ে থাকলাম কুড়ি মিনিট, খাবারের এখানে দাঁড়িয়ে থাকলাম কুড়ি মিনিট, চল্লিশ মিনিট ভাই চলে গেল, তারপর খাবার আসলো। খাচ্ছি দেখুন ইডলি, দুটো ইডলির দাম নিচ্ছে ওই ষাট টাকা, এক একটা ইডলি তিরিশ টাকা করে। এই দেখুন এই রয়েছে ইডলি, দুটো ইডলি, এখানে সাম্বার, চাটনি নেই, চাটনি ওখানে একটা বাটিতে রাখা রয়েছে, সেই চাটনি পুরো গেজা উঠে মানে নষ্ট হয়ে গেছে, এমন টাইপের হোটেল। কী করা যাবে, বড় জায়গাতে এরকম হয়, মানে হবেই হবে। যত বড় জায়গা হবে তত সেই জায়গার খাওয়ার কোয়ালিটি বা যে কোনো জিনিস তার মান কিন্তু কমতে থাকবে। ভাই বহু খোঁজাখুঁজি পরে হোটেল পেলাম, সেখানে একটা ইডলি খেলাম, মানে দুটো ইডলি খেলাম, ইডলি দুটোর দাম নিল ষাট টাকা। কিন্তু হোটেলের মেনটেন্যান্স ভালো না, মানে এত বড় হোটেল বানিয়েছে, দেখুন পেছনে হোটেল দেখা যাচ্ছে, কিন্তু বেশি কাজের লোক নেই, যার কারণে মেনটেন্যান্স খুব খারাপ। মানে আপনি গিয়ে বসে থাকবেন, আপনার খাবার আসবে অনেক দেরি করে, তো এরকম ব্যবস্থা। আর এই দেখুন এইরকম রয়েছে এরিয়া, ওখান থেকে গিয়ে এইদিকে যেতে হবে আপনার বাস স্ট্যান্ড। আর এই রয়েছে হোটেলটা, এই হোটেলটার নাম পুরো আপনার শ্রীশৈলমের এরিয়াতে এটাই মনে হলো ভালো হোটেল, যার জন্য মানুষজন এখানে এসে খাচ্ছে। ঠিক আছে, নো প্রবলেম, কিন্তু মেনটেন্যান্স একটু ভালো করা দরকার, ম্যানেজমেন্টকে আরও কাজের লোকজন বেশি করে আনা দরকার। নাহলে কী হচ্ছে, মানে খরিদ্দার এসে বসে বসে থাকছে, গিরাক এসে বসে থাকছে, কিন্তু সার্ভিস করার লোক নেই, যার জন্য প্রবলেম। আর এই দেখুন, এই হচ্ছে আপনার হোটেল, পুরো লজ এরিয়া, একদম লজ এরিয়া। আর এই সামনে গেলে পরে হচ্ছে বাস স্ট্যান্ড, আপনার শ্রীশৈলম বাস স্ট্যান্ড। দেখুন এই যে লরির মধ্যে দেখুন মানুষ রয়েছে, এই সামনে লরি মানুষ রয়েছে, এরা সব এসছে কর্ণাটক থেকে। এই দেখুন গাড়ির নাম্বার কে দিয়ে শুরু হয়েছে। যত হোটেল রয়েছে না সব বুকিং, রুম পাবেন না, লরিতে মানুষ থাকছে, বললাম না আপনাদেরকে। এখন যাচ্ছি বাস স্ট্যান্ডে, বাস রয়েছে চারটে বেজে চল্লিশ মিনিটে, সেই টিএসআরটিসির বাস, মানে তেলেঙ্গানা গভর্নমেন্টের বাস। তাতে করে চলে যাবো আমি হায়দ্রাবাদ। আর না, অনেক হয়ে গেছে ঘোরাঘুরি, প্রচুর ঘোরাঘুরি হয়ে গেছে ভাই। এতটা যে ভিড় হবে, এতটা যে প্রবলেম হবে বুঝতেই পারিনি আমি। আমি যদি জানতাম যে এরকম হয়, যে এখানে মানে বর্ষবরণ কীভাবে উদযাপন করা, আমি আসতামই না। আমাদের ওখানে পয়লা বৈশাখে এত কিছু হয় না, কোথাও মানুষজন যায় না, কিন্তু এখানে ভাই পয়লা বৈশাখে উগাদিতে কর্ণাটক, মহারাষ্ট্র, তেলেঙ্গানা, অন্ধ্র সব জায়গার থেকে লোক লোক এসে এখানে পড়ে, যার জন্য দুর্দান্ত ভিড় সব জায়গায়। দেখুন মানুষ যেখানে সেখানে শুয়ে রয়েছে। আর আপনার এইদিকে রয়েছে বাস স্ট্যান্ড, দেখুন এইদিকে রয়েছে bus stand, Srisailam bus stand. এখন ভাই দু ঘন্টা হোক দেড় ঘন্টা হোক যাই হোক বাস স্ট্যান্ডে গিয়ে বসে থাকবো, বাসে করে তার একদম সোজা হায়দ্রাবাদ। আর না, ওইদিকে রয়েছে একটা লজ, যার নাম হচ্ছে সিদ্ধা রাজপ্পা কমপ্লেক্স, লজিং কমপ্লেক্স, ওখানে লজ আছে। আর এখানে রয়েছে আপনার তেলেঙ্গানার বাস, অন্ধ্রের বাস, তারপরে আপনার কর্ণাটকের বাস। বেশ প্রচুর বড় মানে বাস স্ট্যান্ড, খুব সুন্দর এরিয়া, কিন্তু আজকে যে এতটা ভিড় হবে বুঝতে পারিনি। এই দেখুন, এই রয়েছে আপনার সামনে বাস স্ট্যান্ড। এই দেখুন বাস স্ট্যান্ড, এইদিকে রয়েছে তেলেঙ্গানা অন্ধ্রের বাস, এগুলো সব অন্ধ্রের বাস। এটা আদানকির বাস। ওই দেখুন ওটা হচ্ছে বাপাটলার বাস, ওইটা হচ্ছে কার্নুলের বাস, এগুলো সব অন্ধ্রের বাস। শ্রীশৈলম আসে আপনার অন্ধ্রপ্রদেশের মধ্যে, যার কারণে এখানে বেশিরভাগ অন্ধ্রপ্রদেশের বাস দেখতে পাবেন। আর ওইদিকে রয়েছে বাসের ডিপো, এইটা হচ্ছে আপনার তেলেঙ্গানার বাস। এই দেখুন বিএইচই লেখা রয়েছে, মানে আপনার ওই লিঙ্গামপল্লির বাস। এখন এখানে বসে থাকবো, যতক্ষণ হোক বসে থাকবো, তারপর বাস আসবে, বাসে করে সোজা ব্যাস হায়দ্রাবাদ হয় আর না। তাহলে ভাই এখন রয়েছি বাসে, পুরো আজকের ঘোরা কমপ্লিট হয়ে গেছে। এখানে একটা জিনিস দেখলাম, দেখাই আপনাদেরকে, জলের বোতল এরকম, মানে এরকম জলের বোতল বিক্রি হয় কোথাও ভাই এক লিটার দু লিটারের স্টিল বোতল যে কোম্পানির পাওয়া যায় একটাও নেই। যেরকম বড় ড্রামে জল থাকে, সেই ড্রাম থেকে ভরে আপনাকে জল দেবে তিরিশ টাকা বা চল্লিশ টাকা নেবে। ঠান্ডা জল হলে চল্লিশ টাকা, আদারওয়াইজ যদি ঠান্ডা না হয় তিরিশ টাকা নেবে। তো এরকম দু বোতল নিতে হয়েছে আমাকে, সত্তর টাকা গেছে। তো যাই হোক, এখানে যারা আসছে সবাইকে ওই একই পলিসি, যে জল নেবো এরকমই নিচ্ছে, আর অথবা কোথাও লুজ জল পাওয়া গেলো সেটা দিচ্ছে দশ টাকা বা পনেরো টাকার বিনিময়ে। এরকম এখানে কন্ডিশন, জলের মানে খুব ক্রাইসিস আছে।
আর এখন ঘুম পাচ্ছে, প্রচুর ঘুম পাচ্ছে, মানে প্রচুর ঘুম পাচ্ছে। বাসের মধ্যে কয়েকজন প্যাসেঞ্জার রয়েছে যাদের সিট নেই, উইদাউট সিট দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছে। মানে বাসের যে কন্ডাক্টর বা ড্রাইভার রয়েছে এরা নেবে না, ওরা জোর জবরদস্তি যাবে, উঠে গেছে, টিকিট দিয়ে দিচ্ছে। আমার তো সিট বুকিং রয়েছে। এখন চলে যাচ্ছি আমি হায়দ্রাবাদ। তাহলে কেমন লাগলো অবশ্যই আজকের কাহানি অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।